সবাই বলে যার নাকি মন সুন্দর সে নাকি ফুল অনেক বেশি পছন্দ করে। আমার মন সুন্দর কি আমি জানি না, তবে যারা আমার বন্ধু বান্ধব তারা হয়তো বা বলতে পারবে আমার মনটা সুন্দর নাকি অসুন্দর।
তবে
আর মন সুন্দর হোক বা অসুন্দর হোক, আমার ফুল অনেক বেশি প্রিয়। আমার ফুল দেখতে এত বেশি ভালো লাগে সেটা বলার বাহিরে। আর এত বেশি ফুল পছন্দ করি বলে আমার বাসা থেকে অনেক দূরে চলে যায় বারবার গদখালিতে এই ফুল দেখার জন্য। এতটা ফুলপ্রেমী মানুষ আমি, হাজার কিলোমিটার থেকেও আমি ফুলের কাছে চলে যেতে পারি ফুল দেখার জন্য। আমার ফুল দেখতে এত বেশি ভালো লাগে। আর একমাত্র যশোরের গদখালিতে গেলেই ফুল এত কাছ থেকে দেখা যায় এবং ফুলের ঘ্রাণ নেওয়া যায়। আমাদের যশোরের গদখালিতে ভাইরাল একটা গদখালির এই পার্কটার নাম হচ্ছে মিরাক্কেল পার্ক।
প্লেস
আসলে সত্যি দেখতে যেমন সুন্দর, ভিতরে গিয়ে আরো বেশি সুন্দর লাগে। আপনার মনটা যত বেশি খারাপ থাকুক না কেন, এই পার্কটার মধ্যে গেলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। চারিদিকে এত সুন্দর ফুলের ঘ্রাণ আর মানুষ সবকিছু দেখলে আপনার মনটা ভালো হতে বাধ্য। ফুলের প্রেমে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সেদিন আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, এই জন্য আমি চলে গেছিলাম যশোর গদখালিতে ঘুরতে। এখন হয়তো বা মনটা অনেক ভালো আছে, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। দেখেন না কত লোকজন। আচ্ছা, এত লোকজনের ভিড়ে আপনার কি কেউ পরিচিত লোক আছে বলুন তো? আমার কিন্তু অনেকে আছে। যাই হোক, তেমন একটা কেউ নাই, এমনিতেই মজা করে বললাম আর কি। ছোট বড় সবাই এত বেশি ফুল পছন্দ করে না, এই পার্কগুলাতে গেলে আপনারা দেখতে পারবেন। আর এই পার্কটা অনেক বেশি সুন্দর। এই যে স্ট্রবেরি দিয়ে বসার সুন্দর সুন্দর জায়গা করছে। খালি পানিসারার মোড়েই এই ফুলের সুন্দর দোকানটা দেখতে পারবেন। এখানে এসে মনটাই ভালো হয়ে গেছিল আমার এই বড় বড় গোলাপ দেখে। আর সাথে পাশেই ছিল গাঁদা ফুলের মালা। আর এই গাঁদা ফুলের দোকান থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, ঘ্রাণে চারিদিক মৌ মৌ করছিল। মিরাক্কেল পার্কটা ঘুরে আমরা আর একটা অন্য পার্কে চলে গেছিলাম। এই পার্কটার নামটা ঠিক জানি না, এই পার্কটা অনেক বেশি সুন্দর। এখানে আসলে আপনারা ভালোবাসার খোঁজ পাবেন। এখানে নাম না জানা বিভিন্ন ধরনের ফুলে ফুলে ভরা, তাছাড়াও আছে অনেক কিছু। সাদা সাদা এই ফুলগুলা দেখলে তো মনই ভরে যায়। এই ফুলগুলার নাম ঠিক মনে ছিল আমার, কিন্তু এখন মনে নেই। আর এই যে টিউলিপ, টিউলিপ ফুল দেখার জন্য অনেক বেশি অপেক্ষা করছিলাম, আর গিয়ে টিউলিপ ফুলের দেখা পেলাম। এখানেও অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, সাথে তো ফুল গাছ আছে। সত্যি কথা বলতে এখানে আসলে আপনারা বেশি ফুল দেখতে পারবেন। আর সাথে আছে এই রং বেরঙের নানা ধরনের ছাতা। ছাতার নিচে দিয়ে হাঁটলে আপনার মনটাই ভালো হয়ে যাবে। যদিও বা বৃষ্টি আসছিল না, তারপরেও ছাতাগুলো দিয়েছে। নাম না জানা এই হলুদ ফুলগুলার প্রেমে পড়ে যাচ্ছিলাম, দেখতে এত বেশি সুন্দর। আর এই যে ছোট্ট দুইটা মামুনি, তারাও এই সুন্দর জায়গাতে এসে অনেক বেশি খুশি। একটু ঘোরাফেরা করে চলে গেলাম ভালোবাসার খোঁজে, কিন্তু এখানে ভালোবাসাটা তো পালাম না, পালাম শুধু লাভ। প্লাস্টিকের লাভ দিয়ে কি আর মনের ভালোবাসা খুঁজে পাওয়া যায় বলেন? শুধু শুধু টাঙায় রাখছে আর কি। তারপরে চলে আসলাম রং বেরঙের নানা সুন্দর সুন্দর প্রজাপতির কাছে। দেখে তো মনটাই ভালো হয়ে গেল। গদখালিতে যাব, ফুলের ঘ্রাণ নিব না, এটা কি কখনো হয় বলুন তো? ফুলের ঘ্রাণগুলো নিচ্ছিলাম, নিয়ে দেখছিলাম কোন ফুলের ঘ্রাণ কেমন। আর ভাবছিলাম কয়েকটা টব নিয়ে যাব আমার বাসার বেলকনিতে লাগানোর জন্য ফুল, কিন্তু টবগুলোর দাম বলছিল অনেক বেশি।
এজন্য আর টবগুলো কেনা হয়নি। এই ফুল বাগানে এসে তো আমি সরাসরি পাগলামি শুরু করে দিই, কারণ আমার এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল এই ফুলগুলোর মধ্যে আমি ঠিকই ঘুমাইয়ে যাব। সত্যি কথা বলতে সবাই আমার পাগলামি দেখে অনেক হাসাহাসি করছিল, তারপরে আমার কি যায় আসে বলুন, আমার তো মনে ভালো লাগছিল, তাই না? এত বেশি ভালো লাগছিল যে ফুল বাগানের ভিতরে আমি নাচানাচি শুরু করে দিই। আর এই যে বড় বড় ডালিয়া ফুলগুলা দেখেন কত বেশি সুন্দর। যাই হোক, অনেক ঘোরাফেরা করি, অনেক কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আমি বাসায় চলে আসি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই কিন্তু কমেন্টে জানাই দিবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আবার দেখা হবে, কথা হবে কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।